সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর স্বপন সরকার, ডক্টর রবিন পাল, ডক্টর মৌমনা দাস এবং ডক্টর শাকিল আহমেদ। জেনারেল সার্জারিতে থাকবেন ডক্টর দেবদীপ দেবনাথ, ডক্টর মিবানি দে এবং ডক্টর শ্রবণা চৌধুরী। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর ভূপেশ শীল এবং ডক্টর অনন্যা অধিকারী। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মোহিত কমল কুমার জৈন। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক doctor Tapas Ghosh, doctor Nilanjan Majumdar, doctor Olivia Dasgupta এবং ডক্টর অনুভব ঘোষ। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত, ডক্টর অর্পিতা মহন্তি এবং ডক্টর শান্তনু রায়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন এবং ডক্টর পাইচন্দ্র মগ। অ্যানেস্থেশিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। অ্যান্টি রেবিস বিভাগে থাকবেন ডক্টর মিশুক দাস। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর দীপরাজ দালাল এবং ডক্টর জয়শ্রী মজুমদার। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহে সোম থেকে শনিবার প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।